একটা ট্রেন যা যাত্রীদেরকে ঘরে পৌঁছে দেওয়ার কথা ছিল, কিন্তু দেশভাগ ১৯৪৭-এর ইতিহাসে রয়ে গেল মৃত্যুর কফিন হয়ে। সেই দেশভাগ ১৯৪৭ সালের দিনগুলো, ভারত ভাগ হলো, মানুষ বিভ্রান্ত, চোখে শুধু ভয় আর বুক ভরা দুঃখ। প্রশ্ন একটাই, আজ আমরা কোথায় যাব? তখনকার ট্রেনগুলোয় সিটে বসেনি মানুষ, সিটে বসেছিল আতঙ্ক। যাত্রীরা ভেবেছিল নতুন ঘর, নিরাপদ জীবন পাচ্ছে, কিন্তু কত রক্তাক্ত ট্রেন ফিরেছিল যাত্রী নিয়ে নয়, ফিরেছিল তাদের নিথর দেহ নিয়ে। ভাবুন তো, একটা মা তার ছোট্ট সন্তানকে আঁচলে জড়িয়ে বসে আছে। সন্তান কাঁপা কাঁপা গলায় বলছে, মা, আমরা কি বাঁচব? মা কোনো উত্তর দিতে পারে না, শুধু বুকের ভেতর শক্ত করে চেপে ধরে রাখে। হঠাৎ চারিদিকে ছুরি, আগুন, রক্ত। যে ট্রেনটা ঘরে পৌঁছে দেওয়ার কথা ছিল, সে ট্রেনটাই হয়ে গেল মৃত্যুর ট্রেন, রক্তে রাঙা কফিন। কত পরিবার ছিন্নভিন্ন হলো, কত স্বপ্ন পুড়ে গেল ধোঁয়ায়। ভারত ভাগের ইতিহাস লিখল অগ্নিমুখর রক্তাক্ত অধ্যায়। দেশ ভাগ হলো ঠিকই, কিন্তু বুকের ভেতর যে ক্ষত রয়ে গেল, সে ক্ষত আজও শুকোয়নি। হ্যাঁ, সেই ভাগাকালীন রক্তাক্ত ট্রেন, সে শুধু রেল লাইনেই চলেনি, চলেছে ইতিহাসের পাতায়, আর রেখে গেছে ভারত ভাগের এক চিরন্তন আর্তনাদ। যদি মনে হয় ভারত ভাগের ইতিহাসের এই ক্ষত ভোলার নয়, তবে ভিডিওটিকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।